দিদি, ও দিদি, ঘরো কেউ আছো নি? হ্যালো।
হুম, হে, ও আপনি নি? আই নাই নাই নাই, বই নেই বই নেই। কিতা দাদা কইন?
ও দিদি, আপনার নামটা কিতা কোন চাই?
ও আমার নাম নি, আমার নাম পূজা পাল।
ও পূজা পালনি, খুব সুন্দর নামটা দিদি।
ধন্যবাদ ধন্যবাদ।
দিদি, আপনার বাবার নামটা কিতা?
প্রসাদ পাল।
আপনার মার নামটা কিতা?
মার নাম অঞ্জলি পাল।
আপনার ভাইয়ের নামটা কিতা আছিল?
বাইর নাম শঙ্খ পাল।
আর আপনার বোনের নামটা কিতা?
বোনের নাম ত্রিপদী পাল।
আচ্ছা দিদি, আপনার ঠাকুমার নামটা কিতা?
মাইক গো মাই, ঠাকুমার নামও লাগেনি।
জি হয়, জি হয়, জি হয়, জি হয়।
ঠাকুমার নাম চন্দনা রানী পাল।
দিদি, আপনার আর নামগুলা দেখি খুব ধার্মিক।
ওই ওই, আমরা গোবিন্দ ভক্ত মানুষ। দাদা একটু চা খাইন।
না না দিদি, আপনার কষ্ট করা লাগতো না।
না না, আমার কোনো কষ্ট নাই, বইন বইন, আমি চা লই আই, আমি চা লই। ওই নেন চা।
হুম দিদি, আচ্ছা তে ঠিক আছে, আই গিয়ে এখন না।
দাদা শুনো, এটা কিতার সার্ভে হল্লা? আমরা কিছু পাইমু না কিতা?
না না দিদি, এটা কোনো সার্ভে উঠবে না। আমি আসলে ওখানে মোবাইল ঠিক করা নিয়ে যাইছিলাম। মোবাইল ঠিক করতে করতে আরো দুই তিন ঘন্টা সময় লাগবো। কই সময় কাটেন না, কিতা করতাম, ও সময় কাটাইয়া গেলাম, চাও খাইয়া গেলাম।
হ্যাঁ?